আগে আমাদের জানতে হবে ভগবানের প্রিয়জন কে বা কারা। ভগবান শ্রীকৃষ্ণ নিজে মুখে বললেন, নাহং তৃষ্ণামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয় নচ মত ভক্ত যত্র গায়ন্ত্রী তত্র তিষ্ঠামি হে নারদ। যোগী যদি বৈকুণ্ঠে নাহি থাকি আমি, ভক্তের হৃদয়ে বসে গান শুনি আমি, জুড়াইতে মোর প্রাণ নাই বিশ্ব ব্রহ্মাণ্ডেতে, শান্তি পাই তবু আমি ভক্তের নিকটতে।
ভক্তের নিকটে।
ভগবান শান্তি পায় ভক্তের কাছে এসে। ভক্তের কাছে এসে ভক্ত যতক্ষণ থাকবে, ভক্তের কাছে যতক্ষণ ভগবান থাকে ততক্ষণই ভগবান শান্তি পায়। কেন জানো মা? ভগবান বললেন, ভক্ত আমার মা, ভক্ত আমার বাবা, ভক্ত আমার গুরু, ভক্ত জনাই নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই
বন্ধা।
তাহলে ভক্তের ইচ্ছা হলো কীর্তন। ভক্ত যদি কৃপা করে তবেই সম্ভব কীর্তন করা। তাই ভক্তমণ্ডলী ভক্তিমতী মা কৃপা করুন যেন এ পথের পথমর্যাদা রাখতে পারে। আসুন, নীলাপালা তো একটা হবে, তার আগে আমাদের কি করতে হবে না, যার জন্য এত সুন্দর হরিবাসর, আগে আমাদের তাকে জানতে হবে, যার জন্য আজ আমরা ছুটে এসেছি, যিনি হরিনামটাকে দিয়ে গেলেন এই ধরনীর বুকে, আগে আমরা তাকে জানব। কাকে জানবো? আমরা আজকে জানবো গৌরহরিকে জানবো, আর আমার নিতাই চাঁদকে আগে জানবো। কেন একটি জায়গায় বললেন, যদি গৌর না হইত তবে কি হইত, তবে তো রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা
জগৎ জানাত
তাহলে আগে আমরা গৌরহরিকে জানবো। আর এই গৌরহরিকে জানতে গেলে কোথায় যেতে হবে? নবদ্বীপে যেতে হবে। যাবেন? বাড়িতে বলে এসছেন? হ্যাঁ, নাহলে আবার খোঁজাখুঁজি করবে না, কোথায় গেল কোথায় গেল। না না, দেহটা এখানে থাক, দেহটাকে নিয়ে যাবো না, দেহটা থাক। কেন কি বাড়ির লোক যদি খোঁজ করে তবু দেহটা পেয়ে যাবে আমাদের। হ্যাঁ, আজ আমরা মনটাকে নিয়ে সকলে চলে যাবো। একটু সকলে একটু জয়ধ্বনি দেবেন? আচ্ছা, সকলে বলুন, নবদ্বীপ ধামে কি, হ্যাঁ, নবদ্বীপ ধামে কি, নিত্যানন্দ প্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি। তাহলে চলুন আজ আমরা মনটাকে নিয়ে চলে যাই সেই নবদ্বীপ ধামে। চলে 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 রে নবদ্বীপে চলে রে, মুখে বলো কৃষ্ণ নাম,
বদনে বল হরি নাম।
তাহলে নবদ্বীপে যাব, যেতে গেলে কিছু খরচা করতে হবে। টাকা পয়সা আছে তো? না না না, ওসব লাগবে না। হ্যাঁ, টাকা পয়সা লাগবে না। বাবুরা যতটুকু দিচ্ছে ততটুকুই ঠিক আছে আমার। আপনাদের কাছে একটুখানি করজোরে আমার একটা নিবেদন আছে, একটুখানি করতালি দেবেন আর তার সঙ্গে বদনে একটু কৃষ্ণ নাম গাইবেন। আমি বলার পর আপনারা বলবেন, হ্যাঁ? ভালো লাগবে দেখবেন। হরিবাসরে বসেছেন, একটু কৃষ্ণ নাম বলতে হবে বদনে। কেন বলবো বদনে কৃষ্ণ নাম? না, আমাদের বদনটি অপবিত্র হয়ে আছে। কেন অপবিত্র বদনটা? এত সুন্দর বদন পবিত্র করতে হবে আমাদের। এই যে আমরা সারাদিন ধরে অকথা কুকথা, সময় পেলেই পরচর্চা হয় না? সময় পেলেই পরচর্চা করছি আমরা, অকথা কুকথা বলছি, আবার অখাদ্য কুখাদ্য কত কি নোংরা নোংরি খাচ্ছি আমরা। তাহলে এই বদনটিকে পবিত্র করতে গেলে একটু কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো। হ্যাঁ, এই তো বাবা, বাহ, হ্যাঁ বাবা, একটু উলুধ্বনি একটু সকলে বলে। বাহ বাহ বাহ, খুব সুন্দর একদম। আচ্ছা, এই যে নবদ্বীপে যে ভগবান আসলেন, আসার কারণটা কি? এই যে গৌরহরি আসলেন, আমরা সকলে বলে থাকি কি না, গৌরহরি এসেছিলেন আমার রাধা কৃষ্ণ মিলিত হয়ে গৌরাঙ্গ হরি এসেছিলেন, তাই তো? রাধা কৃষ্ণ মিলিত হয়ে গৌর এসেছিলেন। তাহলে আসার এই যে রাধা কৃষ্ণ মিলিত হয়ে কেন আসলেন, কেন আবার আসলেন গৌরহরি? আজ আমরা একটু জেনে নেব। দেখো বাবা, জন্মালেই মরিতে হবে, অমর কিবা কোথা রবে। জন্মালেই আমাদের মরতে হবে, তাই না? মরতে আমরা এসেছি, আমাদের মরতে হবে। ভগবানেরও একবার মৃত্যু হয়েছে, আপনাদের জ্ঞাত আছে, জানা আছে ভগবানের মৃত্যু হয়েছে? হ্যাঁ, ভগবানেরও মৃত্যু হয়েছিল। তাই বাবা, এই যে ভগবানের যে মৃত্যু হয়েছিল, কিন্তু ভগবানের যে প্রেমের গুরু যে রাধারানী, তার কি মৃত্যু হয়েছিল? আজ আমরা একটুখানি জানব।
বৃন্দাবনে, মধুময় বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আর লীলা করছে। এমন সময় লীলা শেষ, রাধারানী আমার কি করছে না গোবিন্দের কোলে মাথাটি রেখে ঘুমাচ্ছে। গোবিন্দের কোলে মাথাটি রেখে রাধারানী আমার ঘুমাচ্ছে। আরে কেমন ভাবে ঘুমাচ্ছে আমার রাধারানী? কেমন ঘুমাচ্ছে না গোবিন্দ বসে আছে, গোবিন্দ বসে আছে, মৃদু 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 স্বরে বাঁশিটা রাধে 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 বলছে। কেন কেউ যদি ঘুমায় আস্তে আস্তে বাজাতে হবে না, বাঁশিটা আস্তে আস্তে করে বাজাচ্ছে যাতে করে রাধারানীর ঘুমটা খুব ভালো করে যেন হয়। আর রাধারানী আমার ওই গোবিন্দের বংশীর ধ্বনিটা শুনতে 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 গোবিন্দের কোলে মাথাটি রেখে ঘুমাচ্ছে। একদিনও বৃন্দাবনে রাই কেন একাসনে দুজনে সুখে নিদ্রা। রাধারানী আমার ঘুমাচ্ছে আর গোবিন্দ মাথাটি হাত বোলাচ্ছে। দেখা গেল কি, রাধারানী আমার
চমকে উঠল,
ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে উঠে পড়ল, এদিক ওদিক এদিক ওদিক করে তাকাল।
নিশির শেষে স্বপ্ন ঘেরি আমার জাগিলে রাই কিশোরী, ফুলি ফুলি কাঁদে গোবিন্দের প্রাণ চায়।
নিশির শেষে স্বপ্ন ঘেরি জাগিলেন রাই কিশোরী, ফুলি ফুলি কাঁদে আর গোবিন্দের প্রাণে চা। কেন না স্বপ্ন দেখেছে। দেখবে বাবা, কেউ যদি একটা খারাপ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখলে কি করে? উঠে পড়ে কাঁদতে লেগে যায় না? উঠে পড়ে কাঁদতে লেগে যায়। রাধারানী আমার চমকে উঠেছে, এ কি এরকম স্বপ্ন কেন দেখলাম? তবে কি সত্যি কি তাই? কি তাই? গোবিন্দ জিজ্ঞাসা করলেন, কি হলো রাধে? গোবিন্দ কেন জিজ্ঞাসা করছেন না গোবিন্দ মৃদু হেসে জিজ্ঞাসা করছেন। ভগবান যা কিছু বলুক না কেন একটু হেসে ফেলতেন, তাই না? ওই হাসিতেই সবাইকে পাগল করে দিত। তার যে মৃদু হাসি তার মধ্যেই পাগল করে দিত। বাহ, ওই হাসির মধ্যে পাগল হয়ে যেত। তাই গোবিন্দ একটু মৃদু হেসে বলছে, রাধে কাঁদছো কেন? কি হয়েছে? তব অন্তরে কি দুঃখ হয়েছে তুমি যে কাঁদছো? নয়ন জল।
বলতে পারছে না এমন একটা কথা যে কথাটা বলা যায় না। আপনারাও ভেবে দেখবেন, আপনারাও বলতে পারবেন না। পাশে স্বামী শুয়ে আছে, স্বামীর সঙ্গে একই শয্যায় শুয়ে আছেন, রাধারানী বলতে পারছে না, কষ্ট হচ্ছে। গোবিন্দকে বলছে, গোবিন্দ বলো তো, গোবিন্দ বলো, আমার যা কিছু আছে, মন প্রাণ জীবন যৌবন যা কিছু আছে আমার, আমি সব কিছু তোমার রাঙাচরণে সঁপে দিয়েছি। আমার বলিতে যা কিছু আছে সবই আমি তোমাকে দিয়েছি। তোমাকে মন প্রাণ জীবন যৌবন সব আমি দিয়েছি। তুমি আমার প্রাণের প্রাণ। সব সময় তোমার কথাই আমি ভাবি বৃন্দাবনে, আর আমি কারো কথা ভাবি না। কিন্তু জানো জানো প্রাণনাথ কি হয়েছে বলবে তো? না, অন্য কিছু নয়,
আজ একদিনের স্বপ্ন দেখলাম, স্বপ্নের মধ্যে তাকে আমি দেখলাম একটি রূপবান মানুষ, যৌবনা মানুষ, লম্বা একটি মানুষ।
কি হলো না, তার হেমে বর্ণ, সোনার মতন তার বর্ণ, কত মিষ্টি দেখতে তাকে, কত সুন্দর তাকে দেখতে। আবার কি জানো, সুন্দর করে তিলক ধারণ আছে, শিখা আছে, মাথাটা ন্যাড়া মতন, আবার গায়ে নামাবলি আছে।
অত সুন্দর মানুষ আগে আমি দেখি নাই। বলতে পারো সেই মানুষটি কে?
তুমি তো সব জানো, তুমি বলো কে ওই মানুষটি? গোবিন্দ আমার মৃদু হেসে বলছে, রাধে তুমি যাকে দেখেছো অন্য কেউ নয়, সেটা হলাম আমি, সেটা হলাম আমি। এ কেমন করে হয় তোমার এমন বেশ? বলে হ্যাঁ, তুমি নদিয়ায় কি গৌরবে কবে ওটা বলছে আসছে কলিযুগে, কিন্তু সব ঠিক আছে। আমি আবার কি দেখলাম জানো? কি দেখেছো?
স্বপনে দেখি নই আমি।
তুমি কীর্তনে গড়াগড়ি যাচ্ছ, আর নদিয়ার কত কঠিন কাকুরে মাটি তোমার কমল অঙ্গে লাগছে, পান আমার বিদারে হচ্ছে। ঠাকুর এ আবার কেমন? বলে হ্যাঁ হবে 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 হবে, এটাও হবে। আচ্ছা বেশ, শোনো রাধা, এই বৃন্দাবন লীলা আমার শেষ। এই বৃন্দাবন লীলা শেষ করে আমি যাব কোথায়? না কোথায়? না আমি যাব মথুরা। মথুরায় গিয়ে কংসকে ধ্বংস করব। তারপর আমি যাব কোথায়? না দ্বারকায় যাব।
তুমি এই বৃন্দাবনেই থেকো,
তুমি এই বৃন্দাবনেই থেকো। বৃন্দাবন একটু ভালো করে দেখো ঠাকুর, এই বৃন্দাবনে তুমি না থাকলে ভালো লাগে কি গো মা? এই যে এখানে হরিনাম হচ্ছে, ভগবান না যদি থাকে হরিনামটা ভালো লাগবে? ভালো লাগবে না? তাহলে কাকে নিয়ে আমরা হরিনাম করবো? ভগবান না যদি থাকে, তাহলে কৃষ্ণ না যদি থাকে বৃন্দাবনটা শূন্য লাগবে। ঠাকুর তুমি চলে যাও, আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে। এই বৃন্দাবনে থাকলে আমাকে হবে না, আমার অনেক কাজ বাকি আছে।
ভগবান শ্রীকৃষ্ণ আবার দ্বারকার রাজা হয়েছে।
এদিকে রাধারানী আমার বিরলে বসে বসে কাঁদছে, রাধারানী আমার বিরলে বসে বসে কাঁদছে। এমন সময় বাবা ভগবান মনে মনে ঠিক করলেন যে আমাকে চলে যেতে হবে। কেন? মৃত্যু তো আমার আছে, কথা দিয়েছি আমি বালির পুত্র অঙ্গদকে আমি কথা দিয়েছিলাম, সেই অঙ্গদ হয়েছে কে না জোড়াবে, তাকে আমি কথা দিয়েছি, আমাকে যেতেই হবে। যাবার আগে যার যার আশা আছে, যার যার পাওনা আছে, যে যেমন আমায় চাইবে আমি তাকে সব কিছু দিয়ে চলে যাব। ভগবান ঠিক করলেন কি, একটা যজ্ঞ করব আমি, এটা হলো শেষ শেষ একদম। ভগবান একটি যজ্ঞ করলেন, যে যজ্ঞের নাম কি? কি গো বাবা? ভগবান একটা যজ্ঞ করেছিলেন দ্বারকায়, যজ্ঞের নামটা কি ছিল? প্রভাস যজ্ঞ, তাই তো? না, এটা প্রভাসের তীরে হয়েছিল বলে নাম হলো প্রভাস যজ্ঞ। যজ্ঞটির নাম হলো দান ব্রত যজ্ঞ। ভগবান যে যজ্ঞটি করেছিলেন যজ্ঞের নাম হলো দান ব্রত যজ্ঞ। ভগবান আমার কি করছেন না, যজ্ঞ করতে গেলে এই যেমন ধরো অনুষ্ঠান বাড়িতে কিছু করতে গেলে কি করতে হয়? নিমন্ত্রণ করতে হবে না? এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে যেমন ওই পত্রের মধ্যে দিয়ে লিখে পাঠায় না, তেমনি ভাব ভগবান আমার পত্রের মধ্যে লিখে সব জায়গায় নিমন্ত্রণ করছে। নারদকে ডাক দিলেন, নারদ যাও বৃন্দাবনে সকলকে নিমন্ত্রণ করে এসো। আজ রাধারানীর জন্য সুন্দর করে একটি পত্র লিখেছে। নারদ মুনি সেই পত্রটি নিয়ে এসেছে রাধারানীর কাছে। এদিকে রাধারানী এবার কাঁদছে। সেই সময় রাধারানীর জন্য এনেছে, আনার পর ললিতা বিশাখা সবাই মিলে নারদকে ঘিরে, কি কি ব্যাপার, কি আছে তোমার হাতে? না গোবিন্দ যজ্ঞ করছে একটি, তার নিমন্ত্রণ পত্র। কই দেখি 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 দেখি, সুন্দর করে দেখছে কি প্রিয় রাধারানী, আমার বুক ভরা ভালোবাসা নিও। আবার কি লিখছে জানো? আমার প্রণাম। রাধারানীকে প্রণাম করবে কেন গোবিন্দ? তোমাদের তোমাদের করে করে নাকি বাড়ি বাড়ির লোক করে? রাধারানীকে প্রণাম করছে, কারণ এটাই, রাধারানী কে জানো? ভগবানের প্রেমের গুরু। রাধারানী হলো শক্তি। তাহলে গুরুকে প্রণাম করবে না কাকে করবে? গুরুকেই তো করতে হবে। তাই রাধারানীকে প্রণাম করছে। ললিতা বিশাখা বলছে, ওই রাধে খুব সুন্দর লিখেছে বুঝলি রাধে, তাহলে নিমন্ত্রণ পত্র তো পেলাম, আমাদের যেতে হবে, যেতে হবে আমাদের। চল সখী চল, আমরা যজ্ঞে যাব। আজ সখীগণকে সঙ্গে নিয়ে আজ আমার রাধারানী চলেছে সেই যজ্ঞস্থলে। গোবিন্দ আমার যজ্ঞ করছেন, যাকে যা দেওয়ার সবাই দিচ্ছে, যার যার যেমন আশা আছে, যার যার চাওয়া আছে, পাওয়া আছে, সবাইকে সবকিছু দিচ্ছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, যজ্ঞ শেষ।
যজ্ঞ শেষ হয়ে গেল। এমন সময় রাধারানীর কাছে এসেছে গোবিন্দ। রাধে, একে একে তো সকলেই চলে গেল, এবার তুমি ফিরে যাও সেই বৃন্দাবনে। যাও রাধে, যাও, ফিরে যাও, তুমি সেই বৃন্দাবনে ফিরে যাও। রাধারানী আমার অধবদনে মাথাটা নিচু দিকে করে নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছে। তুমি কাঁদছো কেন রাধা? যাও, ফিরে যাও। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, এই যেমন ধরুন অনুষ্ঠান বাড়িতে, হরিনাম বাড়িতে যদি নিমন্ত্রণ ব্যক্তি কেউ আসে, তাহলে অনুষ্ঠান মিটে গেলে কি হয়? এক মাস থাকে না চলে যায়? তারপরে বলছে যেইগুলো বেশি হয়েছে সে বানিয়ে তারপরে যাবে। এমন তা তো নয়। তাহলে অনুষ্ঠান শেষ মানে চলে যেতে হয়। যাও, রাধারানীকে বলছে যাও রাধে, আমার তো যজ্ঞ শেষ, তুমি বৃন্দাবনে ফিরে। রাধারানী গোবিন্দকে বলছে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
আমি কেমনে যাই বলো, আমি কেমন করে যাব, আমি কোথায় যাব? আমি যে সব ছেড়ে চলে এসেছি, আমার তো যাবার রাস্তা নেই, যাবার রাস্তা আমার নেই। কেন না, আমি আমার স্বামী আয়ানকে আমার স্বরূপটা দেখিয়ে দিয়ে চলে এসেছি। আমি যে আল্লাহ দিনী রাধে, আমি যে তোমারই অংশবতার রাধে, আমি যে শক্তি রাধে, আমি দেখিয়ে দিয়ে চলে এসেছি। জটিলা কুটিলা শাশুড়ি ননদী তাদেরকেও আমি দেখিয়ে দিয়ে চলে এসেছি আমি কে। সেখানে আর আমার আর যাবার রাস্তা নাই, সেখানে আর আমার যাবার রাস্তা নাই। যদি মানতে হয় আমায় মানো, যদি বাঁচাতে হয় আমায় বাঁচা, আমি তোমার কাছে ওই চরণে শরণ নিলাম। আমি ওই চরণে তোমার শরণে নিলাম ঠাকুর। যদি মারতে হয় মারো, বাঁচাতে হয় বাঁচা। রাধে, আচ্ছা বলো রাধে, তুমি আমাকে ভালোবাসো তো? বলে হ্যাঁ হ্যাঁ গোবিন্দ, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমার যদি কিছু হয় আমি সেখানে সহ্য করতে পারবো না। ওটাই তো বলছি রাধে, ওই কথাটাই তোমায় বলছি রাধে।
আমার মৃত্যু দেখে তুমি সহ্য করতে পারবে না।
যাও তুমি বৃন্দাবনে ফিরে যাও, আমার মৃত্যু তুমি সহ্য করতে পারবে না।
কেন? না, তুমি পারবে না সহ্য করতে, ফিরে আমি যেতে পারবো না, তবে আমার কি হবে? বেশ বেশ রাধে বেশ, এসো,
তোমায় পুষ্প রথে করে তোমার অষ্টসখীকে সঙ্গে নিয়ে তোমায় বৈকুণ্ঠ প্রাপ্তি করলাম।
রাধারানীর মৃত্যু হয়নি, রাধারানী বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে গেল। এবার সেই রথ পেতে বসে আছে জোড়াব্যাধ,
সময় মতন করে গোবিন্দের চরণে তীর নিক্ষেপ করলো, করার সঙ্গে সঙ্গে গোবিন্দের শরীরটা দেহটা ছটফট করতে করতে গোবিন্দ একদিন মারা গেলেন।
গোবিন্দের ওই আত্মাটি পুষ্পরথে করে চলে গেল বৈকুণ্ঠে। এমন সময় রাধারানীর কাছে যখন যাবে সেই বৈকুণ্ঠে, সেখানে পা দিতে যাবে, ভগবানকে দাঁড়ানো,
দাঁড়া, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ তুমি?
কেন রাধে, আমার কি অপরাধ? অপরাধ। আচ্ছা গোবিন্দ বলো তো, তোমার মৃত্যু হলো, আমার কেন মৃত্যু হলো? তোমার মৃত্যু হয়েছে,
কিন্তু আমার মৃত্যু কেন হলো না?
রাধারানীকে বলছি, রাধে, তোমার জন্মটা হলো অপ্রাকৃতিক জন্ম। তোমার জন্মটা কেমন? রাধারানীর জন্ম কেমন? ডিম্বক থেকে না? তাহলে তোমার জন্মটা কেমন? অপ্রাকৃতিক জন্ম। আর আমার, আমার তো তা না। বলে ও আচ্ছা ঠিক আছে, আমার নয় অপ্রাকৃতিক জন্ম, তাহলে তোমার, তোমার জন্মটা কেমন হয়েছিল? ভগবানের জন্ম কেমন হয়েছিল একটু মনে করে দেখো তো। ভগবান শ্রীকৃষ্ণ কোথায় জন্ম নিয়েছিলেন?
কংসের
কারাগারে জন্ম নিয়েছিলেন। সাতটি সন্তান হয়ে গেছে। কংস মহারাজ মনে মনে ভাবলেন, অষ্টম গর্ভে দেবকীর সন্তান আমায় বধ করবে, ওই অষ্টম গর্ভের
সন্তানকে আমি জন্ম দিতে দেব না।
বসুদেবকে একদিকে শিকল দিয়ে বেঁধে রেখেছে, এদিকে দৈবকীকে একদিকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তার মধ্য দিয়েও ভগবানের জন্ম হয়ে গেল। মাতা পিতা নাই এক শয্যাতে, জন্ম নিল এক বজ্জাতে। জন্মটা কেমন বুঝতে পারছো তো? সেই টেলিগ্রামের তারের মতন হলো না জন্মটা? মা আছে ওই, বাবা আছে, তার মধ্যে জন্ম হয়ে গেল। এর একটা কারণ আছে। একটা জায়গায় বললেন কি, ভগবানের জন্ম হয়, ভগবানের জন্ম হয় কিসে? ভক্তের হৃদয়ে। মানবের জন্ম হয় উদরে। তাহলে ভগবানের জন্ম হৃদয়ে, মানবের জন্ম হলো উদরে। তাই জন্মটা এমন হয়েছিল। বেশ, তাহলে তোমার জন্মটা কেমন হয়েছে রাধারানী বলছি। তখন গোবিন্দ আর কিছু বলতে পারে না। জানো রাধে, কেন আমার মৃত্যু হয়েছিল? তুমি যেমন একশো বৎসরে কেঁদেছো আমার জন্য বৃন্দাবনে, আমিও তেমনি ভাব দ্বারকায় একশো বৎসর কেঁদেছি। তোমার কান্নাটা সকলেই দেখেছে, আমার কান্নাটা কেউ দেখেনি। আমি তোমার নাম ধরে দ্বারকার ঘরের কোণে বসে বসে কাঁদতাম। এই যে প্রেম, রাধারানীর সঙ্গে গোবিন্দ প্রেম করেছিল, তাই না? এই প্রেমটা সম্পূর্ণ আলাদা না। ওই প্রেমগুলো যেগুলো আছে ওর মধ্যে জ্বালা আছে, যন্ত্রণা আছে, চাওয়া আছে, পাওয়া আছে, এর মধ্যে কোনো জ্বালা যন্ত্রণা নাই। এটা হলো অকৈতব কৃষ্ণ প্রেম। অকৈতব কৃষ্ণ প্রেমে যেন জম্মু নদহেম, এই প্রেম নীলোকে না হয়, যদি তার হয় যোগ কভু তাহার না হয় বিয়োগ, বিয়োগ হইলে জীবার নাহি জীবা। এই যে প্রেমের কথা বলছিলাম, প্রেম, গোবিন্দ বলছে কি যে প্রেম যে করেছি, প্রেমের যে একটা যে জ্বালা, সেই জ্বালাটা আমি ভোগ করেছি, সেই জ্বালাটা আমি বুঝতে পেরেছি যে প্রেমের জ্বালাটা কতটা কষ্টকর। যারা যারা প্রেম করেছে একটু হাত তোলো তো এখানে, ছোট করে। যারা যারা প্রেম করেছে একটু হাত তোলো তো। কি গো বাবা, প্রেম করোনি কেউ? এই প্রেমটা সেই প্রেমে নয়। এই প্রেমটা কেমন? শাস্ত্রকার বললেন, এই না প্রেম ভাবনা জেনে প্রেম করেছো, আগে ভাব জানতে হবে। ভাবনা জেনে প্রেম করেছো, প্রেমের আগা গোড়ায় ভুল। যারা যারা ভাবটাকে জানো, দেখো বাবা, প্রেম তখনই হয়, কখন হয় বলো তো? কখন হয়? বিশ্বাস। আগে বিশ্বাস করতে হবে, তবেই প্রেম হবে। এই যেমন দেখো এখানে আমরা এসেছি, কোথাকার কে গৌর, কোথাকার কে নিতাই, হ্যাঁ গোবিন্দ কে, এরা কি প্রতিদিন চা খেতে যায় নাকি তোমাদের বাড়িতে? যায় না। তাহলে আমরা চিনি না, জানি না, শুধু বিশ্বাস যে ভগবান আছে। বিশ্বাসে মিলায় বস্তু,
তর্কে বহুদূর।
ওই জন্য বললেন বিশ্বাস করো যে ভগবান বলে কেউ আছে, গোবিন্দ বলে কেউ আছে, গৌর বলে কেউ আছে, ওই জন্য তার সঙ্গে প্রেম করো। এটা বাহ্যিক জগতের প্রেমের কথা বলছি না, হ্যাঁ এই ছেলেরা যেমন ফুচকা খাওয়ার প্রেম ওইসব বলছি না, এই প্রেমটা সম্পূর্ণ আলাদা। ওই না প্রেম। এই যে হরিনামে যে মধু আছে, মধু আছে হরিনামেতে, হরিনামে রস আছে, তাহলে গোবিন্দের কাছে আমরা রস পাবো। তাহলে রস রস পাওয়ার জন্যই আমরা এসেছি, মধু আস্বাদন করবো বলে আমরা এসেছি। আচ্ছা এই ধরো মধু খেতে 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 কি হয় বলো তো? ভ্রমর, ভ্রমররা কি হয়ে যায়?
মাতাল হয়ে যায় না ভ্রমর? তেমনি ভাব পিপিলিকার সঙ্গে তুলনা করলেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আপনারা যে এসেছেন, যারা যারা গৌরকে ভালোবাসে, যারা নিতাইকে ভালোবাসে, যারা গোবিন্দকে ভালোবাসে, যারা গৌরকে ভালোবাসে, নিতাইকে ভালোবাসে, আমার গোবিন্দকে ভালোবাসে, তারা দেখবে বাবা এই হরিবাসরে হরিনাম যদি একটু শ্রবণ করে, দূর থেকে যদি শুনতে পায়, তাহলে শুনতে পেলে কি হয় না, তারা ছুটে আসে। ছুটে আসে না? এই যতদূর পর্যন্ত হরিনামের শব্দ যাচ্ছে তারা ঠিক শুনতে পেয়ে ছুটে আসে। তেমনি ভাব ওই পিপিলিকার দল কি করছে না, তাহলে প্রেম যদি করতে হয় প্রেম করার মতন করতে হবে। সেটা কি প্রেম? না ভক্তের সঙ্গে ভগবানের প্রেম। আর কি প্রেম? না ভক্তের সঙ্গে ভক্তের প্রেম। এটা হলো প্রেম। যদি ডাকার মতন ভগবানকে ডাকতে পারো, যদি ভালোবাসতে পারো, পুরাণ প্রমাণ পাওয়া যায়, অনেকে ভুরি ভুরি প্রমাণ পাওয়া যায় পুরাণের মধ্য দিয়ে
ভগবানকে ডেকে ভক্তরা পেয়েছে।
ঠিক মতন যদি ডাকা যায়, মাগো ভগবানকে যদি পাওয়া হয়ে যায়,
আমাদের সব পাওয়া হয়ে গেল,
ওর পরে আর কোনো বস্তু নাই। রাধে, প্রেমের কি জ্বালা, কি যন্ত্রণা, কি কষ্ট,
সেটা আমি পেয়েছি। তুমি একশো বৎসর বৃন্দাবনে কেঁদেছ,
আমিও পেয়েছি তুমিও পাচ্ছ,
আমি দ্বারকায় একশো বৎসর কেঁদেছি,
দুজনে সমান।
কিন্তু রাধে গো, এই যে মৃত্যু যন্ত্রণা, কি যন্ত্রণা,
মৃত্যু যন্ত্রণা যে কি যন্ত্রণা,
কি কষ্ট, এটা তো আমি জানি না। এটা আমার জানার জন্য আমি মৃত্যুকে বরণ করে নিলাম।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, বিষয় সম্পত্তি আছে, জায়গা আছে, বাড়ি আছে, ঘর আছে। দাদু বলে যাচ্ছে মারা যাওয়ার সময়, নাতিকে বলছে, ছেলেদিকে বলে যাচ্ছে, দেখ ওখানে জমিটা কার কাছে দেয়া আছে, ওই দোকানে সব সোনার গয়নাগুলো দিয়ে আছে, বন্ধক দিয়ে আছে, ছাড়িয়ে নিয়ে চলে আসবি। এই ব্যাংকে এত টাকা রয়েছে, সেগুলো নিয়ে চলে আসিস। দাদু সব বলে গেল,
যাবার সময় মৃত্যু যন্ত্রণাটা কি সেটা বলে গেল না।
কি গো মা, কেউ বলে গেছে যে মৃত্যু যন্ত্রণাটা কেমন? এই যেমন দেখো মা, একটা কথা বলি, আপনারা বাড়িতে ভাত রান্না করেন তো? ভাত রান্না করছেন, ওই ভাতের ফ্যান যদি হাতে একটু পড়ে যায় কেমন হবে বলো তো? ভাতের ফ্যান যদি একটু হাতে পড়ে যায়, পাশ থেকে নেনা সব থাকবে, থেকে বলে আহা উফ খুব লাগছে গো, একটু জল দাও না গো, একটু ওষুধ দাও না গো। কি যে যন্ত্রণাটা হচ্ছে,
সেই যন্ত্রণাটা যার পড়েছে সেই জানে।
এই যন্ত্রণা কেউ জানে না, তেমনি ভাব মৃত্যু যন্ত্রণা যার হবে সেই জানবে। রাধারানী বলল, গোবিন্দ আমি আবার যেতে চাই, এই যে মৃত্যু যন্ত্রণাটা কি সেটা আমার জানার জন্য আমি আবার যাব। ওই রাধা কৃষ্ণ মিলিত হয়ে গৌরাঙ্গ হয়ে আসলেন নদিয়ায়।
রাধা প্রেম গোপী ভাব নামের মাধুরী তিনবল ছাপুরাইতে নদিয়ায় এলেন গৌরী।